লতি কচু চাষের একটা দুঃখজনক গল্প শোনাবো আজকে। মূলত গল্প না, লতি কচু চাষের সবথেকে কঠিন বাস্তবতা যেটা, সেটা হলো আগাছা পরিষ্কার। অনেকেই প্রশ্ন করে যে ভাই, লতি কচুর জমিতে যে আগাছা আছে, এই আগাছাটা পরিষ্কারের জন্য কোনো কীটনাশক বা আগাছানাশক ব্যবহার করা যাবে কিনা। তা আসলে লতি কচু চাষের ক্ষেত্রে এটাই হলো সবথেকে কষ্টকর একটা বিষয়। আর যত রকম আগাছাই হোক না কেন, এটা কিন্তু আসলে আপনাকে শ্রম দিয়ে পরিষ্কার করতে হবে। এটার জন্য কোনো রকম কীটনাশক বা সার ওষুধ ব্যবহার করতে পারবেন না। আর যদি আপনি জায়গাটা নরম রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার একেবারে ছোট্ট ছোট্ট গাছ থেকেও বিপুল পরিমাণে ফলন পেতে পারেন। তবে আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, আপনার গাছের বয়সটা যদি পাঁচ মাসের কম হয়ে থাকে, অবশ্যই আপনার গাছে মাত্র তিনটা পাতা রাখতে হবে। তাহলে কিন্তু আপনার প্রত্যেকটা গাছ থেকে যে কাঙ্ক্ষিত ফলন সেটা আপনি পেতে পারেন। মাত্র পঁয়তাল্লিশ দিনের ভিতরেই লতিকচু গাছ থেকে ফলন দেওয়া শুরু করে। আর যদি সঠিকভাবে এদেরকে পরিচর্যা করা হয়, তাহলে একটানা দশ মাস পর্যন্ত প্রত্যেকটা গাছ থেকে আপনি ফলনও পেতে পারেন। তা যারা আছেন এই ধরনের চাষ করতে আছেন বা চাষের জন্য পরিকল্পনা করতেছেন, অবশ্যই সরাসরি আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগের মাধ্যমে চাষ পদ্ধতিগুলো জেনে বুঝে বা আপনার জমিটাতে আসলেই লতিরাজ কচুটা ভালো হবে নাকি বাড়ি এক নাকি পানি কচু কোনটা ভালো হয়, এটা কিন্তু জেনে শুনে বুঝে তারপর আপনাকে চাষ করতে হবে। এই যে দেখতেছেন, একেবারে ছোট গাছ থেকেই কিন্তু ফলন আসা শুরু করে দেয়। মাত্র পঁয়তাল্লিশ দিন বয়সী গাছ থেকেই ফলন বের হওয়া শুরু হয়। আর পর্যায়ক্রমে গাছের বয়স যখন দুই মাস তিন মাস এরকমভাবে বৃদ্ধি পায়, আর তখন কিন্তু লতির মাত্রাটাও বৃদ্ধি পায়। প্লাস জায়গাটা যদি নরম থাকে লতিগুলো মোটা হয়, অর্থাৎ আপনার ফলনটা ওজনে বৃদ্ধি পায়, যেটা বাজার দর ইতিমধ্যেই কিন্তু দিন যাচ্ছে আর লতির দামও বৃদ্ধি পাচ্ছে। তা যারা আছেন এই ধরনের চাষ করতে যাচ্ছেন বা চাষের পরিকল্পনা আছে, আর দেরি না করে সরাসরি আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে চারাগুলো সংগ্রহ করে নিতে পারেন।